6 বলে 6 ছক্কায় নয়া রেকর্ড রিয়ানের। RIYAN PARAG এর এই ইনিংস ইডেন মনে রাখবে বহুদিন। ৪৫ বলে ৯৫ রান করে রাজস্থান অধিনায়ক এদিন যেন ট্র্যাজিক হিরো। ৭৫ রানে ৫ উইকেট খুইয়ে যখন তাঁর দল ধুঁকছে, তখনই নিজের কাঁধে দায়িত্ব তুলে নেন অসমের এই ভূমিপুত্র। ভয়ানক হয়ে ওঠা মঈন আলী, বরুণ চক্রবর্তীরাও তাঁর কাছে রেয়াত পাননি। তাঁদের বিষাক্ত ডেলিভারিগুলিকে নির্বিষ করে একের পর এক বাউন্ডারির বাইরে বল পাঠান। আর তা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলেন ইংল্যান্ডের প্রাক্তন ফুটবল কোচ গ্যারেথ সাউথগেট। তিনি এদিন রাজস্থান রয়্যালসকে সমর্থন করতে CRIKET এর নন্দনকাননে উপস্থিত ছিলেন। এরই সঙ্গে অসাধারণ এক রেকর্ডও গড়েন রিয়ান, যা IPL এ অন্য কোনো ক্রিকেটারের নেই। কি সেই রেকর্ড? রবিবাসরীয় ইডেনে তিনি টানা ৬ বলে মারলেন ৬টি ছক্কা। মঈন আলীর চতুর্থ ওভারে ৫ বলে ৫টি ছক্কা হাঁকান রিয়ান। এই ওভারে ৩২ রান দেন মঈন। এখানেই শেষ নয়, পরের ওভারে বরুণ চক্রবর্তীর বলে ১ রান নেন হেটমায়ার। দ্বিতীয় বলে পরাগ আবারও ছক্কা হাঁকান। এভাবেই টানা ৬ বলে ৬টি ৬ মারেন তিনি। যদিও এক ওভারে পরপর ৬ বলে ৬ ছক্কার রেকর্ড গড়তে অল্পের জন্য বঞ্চিত হন তিনি। তাতে কি? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে কোনো ব্যাটারেরই এমন কৃতিত্ব নেই। অর্থাৎ RIYAN PARAG ই প্রথম ব্যাটার যিনি টানা ৬ বলে ৬ ছক্কা হাঁকালেন। IPL এর ইতিহাসে ৫ বলে ৫ ছক্কা হাঁকানোর রেকর্ড রয়েছে KKR এর রিঙ্কু সিংয়ের। ২০২৩ সালে গুজরাট টাইটান্সের যশ দয়ালের ওভারে টানা ৫ ছক্কা হাঁকিয়েছিলেন তিনি। তবে এদিন সেসব ছাপিয়ে পরাগের সুগন্ধে ভরে উঠল ইডেন। যদিও ম্যাচের পর RIYAN PARAG স্বীকার করেছেন, শেষ পর্যন্ত টিকে থাকা উচিত ছিল তাঁর। তিনি বলেন, কিভাবে রান তাড়া করব সেই হিসেবটা বুঝতে আমারই হয়তো ভুল হয়েছে। আমারই ম্যাচটা শেষ করে আসা উচিত ছিল। উল্লেখ্য, KKR এর কাছে রুদ্ধশ্বাস ম্যাচে মাত্র ১ রানে হার স্বীকার করতে হয়েছে রাজস্থান রয়্যালসকে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।